আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো আমি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে এখানে আমটা দেখতে পাচ্ছেন, এই আমটা কিন্তু আমার শাশুড়ির গাছের। তো গাছ আছে জানতাম, কিন্তু আম যে ধরা পাচ্ছে সেটা আমি দেখি নাইকো। তো এই যে গাছ পাকা আম আজকে পড়ছে, তো ওর আব্বুর জন্য আর কি দিল যে প্রথম আম পড়ছে। তোকে যখন এখনও সেভাবে পাকি নাই, হালকা ই হচ্ছে, তো আর কি 2 দিন রাখলে খাওয়া যাবে। তো চলেন যাই একটু গাছটা দেখে আসি। তো আমটা দেখে কিন্তু আমারও খুব লোভ হচ্ছিল। তো ওই যে তানভীরা চলে আসছে কায়দা করে। তো এখন আমি গাছটাই একটু দেখতে যাব আর এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলো আব্বা আম দেখে আসি। আয় যাই দেখি কিন্তু কত বড় বড় আম হয়েছে।
যাও।
আয়।
পারবে না না বাবু। আমার বেটা কখন টাকা বাইরে বেড়া বেড়াচ্ছে।
সোনো পাউডার সব মাখিয়ে আইছি যাতে ঘামের গন্ধ না লাগে।
দেখি একটা চুমু দি।
ওরে বা, দেখ তাকাচ্ছে কি করে বড় বড় করে। আম খাইছে নাকি? জিব্বা হলুদ কে?
ওষুধ খাই।
ও ওষুধ ভিটামিন।
এদিক দিয়ে যাই।
আমের গাছ।
এ ভাবি,
20 টাকার কোনো আম হয় না এখন। তো ওই যে দেখেন আম গাছটা কিন্তু রাস্তার পাশেই। তো আমি এমনিতে যাতায়াত করছি, অবশ্য তাকাই নাই। তো উপর থেকে অনেক লালুক পাতা বের হয়ে আছে, মনেই হচ্ছে না যে আম আছে।
এই যে আম ধরেছে।
তো ভিতর ভিতরে আম আছে। এটা হলো কি যেন কয়, কৃষিভোগ আম। তো স্যার বাবার খুবই পছন্দ, এই জন্য গাছ থেকে পড়ার সাথে সাথে আর কি ওর দাদি দিল।
আমি ভাবিছি আমার আসছে তাই
তুমি আম কিনেই খাও। এটা তানভীরের গেঞ্জি গায়ে দিয়া গন্ধ। যা বের হ, বের হ, যা যা যা।
যা যা, আয় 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 আয়। তো যেহেতু আজ সকাল থেকে অনেক গরম পড়তেছে, বেশ রোদটা আস্তে আস্তে বের হচ্ছে আর অনেক গরম পড়তেছে। তো হাজার গরম পড়ুক বা বৃষ্টি আসুক, এর মধ্যে তো সংসারের কাজ করাই লাগবে। তো এগুলো তো মেয়েদের প্রতিদিনের কাজ। তো ছায়ামণি যদি বাড়িতে থাকে তো আমার কিন্তু অত কাজ করা লাগে না, ও আমাকে হাতে হাতে অনেক কাজই সাহায্য করে। তো আর সকালবেলা উঠেই তো স্কুল, তো ঘুম থেকে উঠে ওর কাজ হলো ও রেডি হয়ে আর কি স্কুলে যাওয়া, তো ওর টিফিন টিফিন আর কি গুছাই দিয়ে, তো এই যে এখন ওর বাবাও তো চলে গেছে, তো এখন যা সংসারের টুকিটাকি কাজ সব আমারই করা লাগবে।
তো ওই যে দেখেন সকাল সকাল তান্নু বেটার মনটা খারাপ। ওর বাবা হলো ভোরে ঢাকায় গেছে, তো ওকে বলি নাই, এই জন্য ও সকালে উঠে ওর বাবাকে দেখতে না পায় মনটা খারাপ, অনেক জেদ করতেছিল ভাত খাবে না, এই জন্য তো বহুতবার বললাম যে ভাতটা খাও, কীরকম করে উল্টে পুল্টে শুচ্ছে আর মনটা বেশ খারাপ করে আছে, মুখে কোনো কথাই নাই। তো ওই যে সকাল থেকে কিন্তু বেশ রোদ আর গরম পড়তেছে অতিরিক্ত। তো এখন প্রায় 11:30টার মতো বাজে। তো আর কি করার, কিছু করার নাই। তো আমি সব কাজগুলো গুছায়ে, তো ওই যে সব কিছু গুছায়ে তো আমি রান্নাটাও করে ফেলছি, যেহেতু ওর বাবা নাই আজকে খুবই সামান্য রান্নাটা করছি। তো এই যে লাজনা ডাঁটা দিয়ে ডিম দিয়ে রান্না করছি। তো দেখি তানভীরকে ভাতটা খাওয়াইতে পারি কি না, যেহেতু ওর অনেক জেদ উঠছে, ও কিছুই খায় নাই সকাল থেকে। তো এখন একটু যাই হোক আদর মাদর করে আর কি খাওয়াই দিব বাচ্চারা, কিন্তু খিদা লেগে থাকলে কিন্তু বাচ্চারা ওর বেশি জ্বালায়। তো বলছি যে তোমার জন্য ডিম রান্না করছি, তো ডিমটা বেশ পছন্দ করে। এই যে তানভীরের ভাতটা রেডি করে ফেলছি। ওটো আব্বু, ওটো ওটো, এই দেখো তোমার পছন্দের ডিম, আসো। বাবা তো তোমার জন্যই গেছে, তোমার বিস্কুট আনা লাগবে, খাবার কিনা লাগবে, তুমি যে বলছো যে নুডলস খাবা, তো এগুলো আনতে গেলে কি টাকা লাগে না? আপনারা সবাই কিন্তু তানভীরকে বোঝার কিন্তু অনেক বুদ্ধি। তো এই যে দেখেন একা একাই চলাতে মানে আর কি চেষ্টা করতেছে, ও কিন্তু চালাইতে পারে না। তো তবুও হইলো ও ঢাল থেকে আর কি একাই নামার চেষ্টা করতেছে। এভাবে আর কি ও মজা পাচ্ছে। তো আর কি দেখা যাক। সেদিনকে যে তরমুজের গাছগুলো দেখে আসছিলাম, তো দাদি বলতেছিল যে তরমুজের গাছগুলি নাকি মুরগি আশ্রয় ফেলছে। তো শুনে তো খুব খারাপই লাগলো যে আপনাদের ভাইয়া কিন্তু অনেক শখ করে তো গাছগুলো লাগাই থুইছে, আর এখানটায় মুরগি এভাবে আশ্রয় ফেলছে। তো এই যে আসলেও কিন্তু মুরগি আশ্রয় দিছে, গাছগুলো কিন্তু কয়েকটা ছিল নাই, আর মাত্র দুইটা গাছ আছে এখানে। ওর দাদি আবার এই যে এখানে সবুজ শাক লাল শাক আর কি বুনছে, তো অনেকগুলো শাক বের হয়েও গেছে আর কি।
তুই খামাখাই কামাই দিল।
কে?
হ্যাঁ, কিছুই হয়নি।
নাটক হয়নি?
হয়েছে। ওক নাটক কয়।
আরে আমার আব্বুর জন্য আমি যাচ্ছি।
কে?
আমার আব্বু ওই কথা বিশ্বাসই করছে।
কোন কথা?
বালিশ খেতার ওই কথা।
পরে তুলে দিবে।